2022-এর আর একটা এসপি আছে দেখো, মাত্র 60,000 টাকা। সুপার স্প্লেন্ডার BS4-এর গাড়ি আছে। 2019-এর BS4-এর গ্ল্যামার গাড়ি মাত্র 40,000 টাকায়। তো গ্ল্যামার BS6-এর মাত্র এক বছরের গ্ল্যামার। হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. দেখো তোমাদের জন্য আজ নতুন কিছু কালেকশান নিয়ে চলে এসেছি এই সপ্তাহে। তো কালকে ভিডিও দেওয়ার কথা ছিল, কালকে দিতে পারিনি, তো আজকে সকাল সকাল তোমাদের জন্য নতুন ভিডিও একটা নিয়ে চলে এসেছি। দেখো তো দুটো এসপি আছে আমার কাছে, গ্ল্যামারও আছে BS4, Glamour super স্প্লেন্ডারও আছে BS4-এর, সমস্ত গাড়ি তোমরা পেয়ে যাচ্ছ। তো এসপিটা 2022-এর গাড়ি আছে, এটা তোমাদের 62,000 টাকা দাম পড়বে। বাজাজ V15 আছে 2017-র গাড়ি, খুব সুন্দর একখানা গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, অল পেপার কিন্তু আপডেট আছে, দুটো টায়ারও খুব সুন্দর কন্ডিশনে আছে, দেখে নাও, একদম ফ্রেশ কন্ডিশনে গাড়ি পেয়ে যাচ্ছ তোমরা। এটা মাত্র 27,000 টাকা দাম পড়বে। বাজাজ V15 গাড়ি আছে, মাত্র 27,000 টাকা দাম পড়বে, খুব সুন্দর একখানা গাড়ি আছে, খুব সুন্দর একখানা গাড়ি আছে। দেখো মাত্র তোমাদের এটা 27,000 টাকা দাম পড়বে, পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি আছে, ইঞ্জিনেরও সাউন্ড কিন্তু খুব সুন্দর আছে, একদম ফ্রেশ গাড়ি আছে, মাত্র 27,000 টাকা দাম পড়বে এটা। 2016-র দেখো একটা পালসার পেয়ে যাচ্ছ, এটাও খুব সুন্দর কন্ডিশন আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, অল পেপার আপডেট আছে। এটা তোমাদের মাত্র দাম পড়বে, 25,000 টাকা দাম পড়বে। দুটো টায়ারের কন্ডিশন দেখে নাও, খুব সুন্দর কন্ডিশনের টায়ার আছে, পেছনের টায়ারটাও দেখে নাও, খুব সুন্দর একখানা গাড়ি পেয়ে যাচ্ছে, এটা তোমাদের মাত্র 25,000 টাকা দাম পড়বে। বাজাজ পালসার 150 পেয়ে যাচ্ছ তোমরা, এত সুন্দর একখানা গাড়ি। 2021-এর দেখো পালসার আছে, 2021-এর গাড়ি আছে, এটা তোমাদের মাত্র 40,000 টাকা দাম পড়বে। এটাও খুব সুন্দর একখানা কন্ডিশনের গাড়ি আছে, 17,000 মতো চলা আছে গাড়িটা, এটা তোমাদের মাত্র 40,000 টাকা দাম পড়বে। এত সুন্দর একখানা গাড়ি আছে, 2021-এর গাড়ি আছে, এটা তোমাদের মাত্র 40,000 টাকা দাম পড়বে। 2021-এর গাড়ি আছে পালসার গাড়ি, মাত্র এটা তোমাদের 40,000 টাকা দাম পড়বে। 2022-এর এন্ডের একদম এসপি পেয়ে যাচ্ছ, খুব সুন্দর একখানা কন্ডিশনের গাড়ি আছে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, মাত্র তোমার 17,000 চলা আছে, খুব সুন্দর একখানা গাড়ি আছে, দেখে নাও, এত সুন্দর একখানা গাড়ি, ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, এটা তোমাদের মাত্র 62,000 টাকা দাম পড়বে। একদম ফার্স্ট ওনার গাড়ি আছে, অল পেপার আপডেট আছে, নাম চেঞ্জ এক সপ্তাহের মধ্যে করে দেবো, কোনো অসুবিধা নেই। এটা তোমাদের মাত্র 62,000 টাকা দাম পড়বে।
এএসপিটা পেয়ে যাচ্ছে, এটা তোমাদের মাত্র 60,000 টাকা দাম পড়বে। খুব সুন্দর একখানা কন্ডিশনে গাড়ি আছে, এটাও খুব সুন্দর কন্ডিশনে গাড়ি আছে। এটা মাত্র 20,000-এর মতো চলা আছে, 20-21 হাজার চলা আছে। ফার্স্ট ওনার গাড়ি আছে, অল পেপার আপডেট আছে, ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে, খুব সুন্দর একখানা গাড়ি পেয়ে যাচ্ছে। এটা তোমাদের 60,000 টাকা দাম পড়বে। দুটো এসপি রয়েছে, একটা 62,000 টাকা দাম পড়ছে, একটা 60,000 টাকা দাম পড়ছে। সুন্দর কিন্তু একটা পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি আছে, ইঞ্জিনটা খুব সুন্দর আছে, খুব ভালো কন্ডিশনে, মাত্র 25,000 টাকা দাম পড়বে। পরিষ্কার পরিচ্ছন্ন একখানা গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, অল পেপার আপডেট আছে, ইঞ্জিনটা কিন্তু খুব সুন্দর গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে। এরপর হোন্ডা অ্যাক্টিভা পেয়ে যাচ্ছে, 2018 গাড়ি আছে, BS4-এর গাড়ি আছে, হোন্ডা অ্যাক্টিভা আছে, অ্যাক্টিভা 125 আছে, হোন্ডা অ্যাক্টিভা 125 আছে, 2018 গাড়ি আছে, BS4-এর গাড়ি আছে, খুব সুন্দর একখানা গাড়ি আছে, অ্যালয় হুইলের সাথে পেয়ে যাচ্ছে, 2018 গাড়ি, এটা মাত্র তোমাদের 35,000 টাকা দাম পড়বে। ফার্স্ট ওনার গাড়ি আছে, অল পেপার আপডেট আছে। হোন্ডা অ্যাক্টিভা আই পেয়ে যাচ্ছ, খুব সুন্দর একখানা কালার, দেখো এত সুন্দর একখানা ফ্রেশ কন্ডিশনের গাড়ি, খুব সুন্দর কন্ডিশনের গাড়ি আছে, পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি আছে। এটা তোমাদের মাত্র দাম পড়বে 40,000 টাকা দাম পড়বে। 2019-এর একদম শেষের গাড়ি আছে, খুব কম চলা আছে, 18,000 সামথিং চলা আছে। গাড়ি কিন্তু খুব সুন্দর একখানা কন্ডিশনের মধ্যে পেয়ে যাচ্ছে। এটা তোমাদের দাম পড়বে মাত্র 40,000 টাকা দাম পড়বে। এর আগের গাড়িটা কিন্তু 45,000 টাকায় গেছে, এই বয়সেরই গাড়ি ছিল। এটাও খুব সুন্দর গাড়ি আছে, এটা তোমাদের মাত্র 40,000 টাকা দাম পড়বে। এত সুন্দর দেখো একখানা হোন্ডা অ্যাক্টিভা আই পেয়ে যাচ্ছ, খুব সুন্দর গাড়ি আছে, এটা তোমাদের মাত্র 40,000 টাকা দাম পড়বে। সুপার স্প্লেন্ডার পেয়ে যাচ্ছ, সোয়ানা ইঞ্জিনের গাড়ি, খুব ডিমান্ডেবল গাড়ি, Hero super Splendor, super Splendor করে তোমরা খুবই মাথা খারাপ করছিলে, একটাই পেয়েছি, BS4-এর গাড়ি আছে, এত সুন্দর একখানা ফ্রেশ কন্ডিশনে গাড়ি পেয়ে যাচ্ছ তোমরা। এই গাড়িটা তোমাদের 2016-র একদম এন্ডের দিকে গাড়ি আছে। সুন্দর দেখো একখানা সুপার স্প্লেন্ডার পেয়ে যাচ্ছে, মাত্র 45,000 টাকা দাম পড়বে। ফার্স্ট ওনার গাড়ি আছে, অল পেপার কিন্তু আপডেট পেয়ে যাচ্ছ। গাড়ি তোমাদেরকে স্টার্ট করেও দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একখানা পরিষ্কার গাড়ি, 28,000 মতো চলা আছে সামথিং, দেখে নাও। দেখো এত সুন্দর একখানা গাড়ি আছে, কত সুন্দর সাউন্ড দেখতে পাচ্ছ। এটা তোমাদের মাত্র 45,000 টাকা দাম পড়বে। একখানা ফ্রেশ গাড়ি যদি নিতে চাও মাত্র 45,000 টাকা দাম পড়বে। খুব সুন্দর একখানা গাড়ি পেয়ে যাচ্ছ তোমরা মাত্র 45,000 টাকা দিয়ে। দেখো একই বয়সের একটা হিরো গ্ল্যামার রয়েছে, গ্ল্যামারটার কন্ডিশন শুধু একবার দেখে নাও, এত সুন্দর একখানা গাড়ি আছে, খুব সুন্দর কিন্তু গ্ল্যামারটার কন্ডিশন রয়েছে। এটাও তোমাদের কত চলেছে, এটা তোমাদের 24,000 25,000 গাড়ি চলেছে, খুব সুন্দর একখানা গাড়ি আছে। এটাও দেখো এত সুন্দর একখানা গাড়ি আছে, ফ্রেশ গাড়ি আছে। এটা তোমাদের দাম পড়বে মাত্র 45,000 টাকা দাম পড়বে। এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাচ্ছ মাত্র 45,000 টাকা দিলে এত সুন্দর একখানা BS4-এর গ্ল্যামার পেয়ে যাচ্ছ, খুব সুন্দর একখানা গাড়ি রয়েছে, মাত্র 45,000 টাকা দাম আছে। একটা দেখো হিরো ম্যাস্ট্রো পেয়ে যাচ্ছে, এটা তোমাদের 2016-র গাড়ি আছে, এটা তোমাদের মাত্র 27,000 টাকা দাম পড়বে।
ফার্স্ট ওনার গাড়ি আছে, লেডিস কাস্টমারের গাড়ি আছে। গাড়ি কিন্তু ইঞ্জিন কন্ডিশন খুবই খুবই ভালো আছে, কোনো কিছু খোলা টোলা কিচ্ছু হয় না, পরিষ্কার পরিচ্ছন্ন, যখন খুশি স্টার্ট করবে একবারে স্টার্ট হয়ে যাবে। এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাচ্ছে, এটা তোমাদের মাত্র 27,000 টাকা দাম পড়বে। হিরো প্লেজার পেয়ে যাচ্ছ, এটা তোমাদের 2014-র গাড়ি আছে, এটা তোমাদের দাম পড়বে মাত্র 25,000 টাকা দাম পড়বে। এটাও ফার্স্ট ওনার গাড়ি আছে, লেডিস কাস্টমারের গাড়ি আছে, খুব সুন্দর কিন্তু গাড়ি কন্ডিশন রেখেছে, এটা তোমাদের মাত্র 25,000 টাকা দাম পড়বে। কি অ্যাক্সেস পেয়ে যাচ্ছ, 2018 গাড়ি আছে, BS4-এর মডেল আছে, BS4-এর গাড়ি আছে, খুব সুন্দর একখানা কন্ডিশনের গাড়ি আছে, অ্যালয় হুইলের সাথে ডিসের সাথে পেয়ে যাচ্ছে। এটা তোমাদের মাত্র দাম পড়বে মাত্র 35,000 টাকা দাম পড়বে। খুব সুন্দর একখানা ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, এটা তোমাদের মাত্র 35,000 টাকা দাম পড়বে। 19,000 সামথিং চলা আছে গাড়ি, দেখে না স্টার্ট করলাম, একবারেই স্টার্ট হয়ে গেল। খুব সুন্দর একখানা ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, এটা তোমাদের মাত্র 35,000 টাকা দাম পড়বে। অল পেপার আপডেট পেয়ে যাবে। বাজাজ অ্যাভেঞ্জার পেয়ে যাচ্ছ, এত সুন্দর একখানা ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, 22-এর এন্ডের দিকে গাড়ি আছে, এটা তোমাদের মাত্র 60,000 টাকা দাম পড়বে। ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে, একদম ফার্স্ট ওনার গাড়ি আছে, অল পেপার কিন্তু আপডেট আছে, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। 14,000 সামথিং চলা আছে গাড়ি, খুব কম চলা গাড়ি, ফ্রেশ গাড়ি, পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি পেয়ে যাচ্ছ। খুব সুন্দর একখানা গাড়ি পেয়ে যাচ্ছে, দেখো খুব সুন্দর কিন্তু কন্ডিশন আছে গাড়ি। এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাচ্ছ, মাত্র তোমাদের 60,000 টাকা দাম পড়বে। পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি, ফ্রেশ গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, অল পেপার কিন্তু আপডেট আছে, এটা তোমাদের মাত্র 60,000 টাকা দাম পড়বে। খুব সুন্দর কিন্তু গাড়িটা কন্ডিশন রয়েছে, এক্সট্রা ফিটিংস অলরেডি 10,000 টাকা লাগানো আছে গাড়িতে। খুব সুন্দর একখানা ফ্রেশ কন্ডিশনে গাড়ি পেয়ে যাচ্ছ, বাজাজ অ্যাভেঞ্জার পেয়ে যাচ্ছ, পরিষ্কার পরিচ্ছন্ন গাড়ি আছে। এত সুন্দর গাড়ি একটা মাত্র তোমাদের 60,000 টাকা দাম পড়বে। 2018 গাড়ি, BS4-এর গাড়ি, ইয়ামাহা ফেজার গাড়ি আছে, খুব সুন্দর একখানা কন্ডিশনে গাড়ি আছে এটাও। এটা তোমাদের মাত্র দাম পড়বে 35,000 টাকা দাম পড়বে। দেখো এত সুন্দর একখানা গাড়ি আছে, মাত্র 35,000 টাকা দিলে এত সুন্দর একটা গাড়ি পেয়ে যাচ্ছ। এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাচ্ছ মাত্র 35,000 টাকা দিলে এত সুন্দর একখানা গাড়ি পেয়ে যাচ্ছ। ফার্স্ট ওনার গাড়ি আছে, অল পেপার আপডেট আছে। 22-এর RTR 4V পেয়ে যাচ্ছ, খুব সুন্দর, এটাও একটা কন্ডিশনে গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, অল পেপার আপডেট হয়ে যাচ্ছ, ABS এর সাথে পেয়ে যাচ্ছ। এত সুন্দর একখানা গাড়ি আছে, এটা তোমাদের মাত্র দাম পড়বে মাত্র 62,000 টাকা দাম পড়বে। এত সুন্দর একখানা ফ্রেশ কন্ডিশনে গাড়ি পেয়ে যাচ্ছ, মাত্র 62,000 টাকা দাম পড়বে। খুব সুন্দর একখানা গাড়ি আছে, এটা তোমাদের মাত্র 62,000 টাকা দাম পড়বে। হিরো গ্ল্যামার এক্সটেক পেয়ে যাচ্ছে, এক বছরের গাড়ি, মাত্র এক বছর বয়স গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি আছে, অল পেপার আপডেট আছে, এটা তোমাদের দাম পড়বে মাত্র 62,000 টাকা দাম পড়বে। খুব কম চলা গাড়ি আছে, এক্সটেক মডেলের সাথে পেয়ে যাচ্ছ, ব্লুটুথ ভার্সান আছে এতে। এটা 11,008 কিলোমিটার চলা গাড়ি, খুব সুন্দর একখানা গাড়ি আছে, এলইডি মডেলের সাথে পেয়ে যাচ্ছ। এক বছরের গাড়ি আছে, মাত্র 62,000 টাকা দাম পড়বে। নাম চেঞ্জ এক সপ্তাহের মধ্যে করিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। হাওড়া টু হাওড়া হলে 2000 টাকা খরচা আছে। 15 গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে, অল পেপার আপডেট আছে। খুব সুন্দর একখানা ভালো কন্ডিশনে গাড়ি নিতে চাইলে মাত্র তোমাদের দাম পড়বে 32,000 টাকা দাম পড়বে। দেখো এত সুন্দর একখানা ফ্রেশ কন্ডিশনে গাড়ি আছে, মাত্র তোমাদের 32,000 টাকা দাম পড়বে। ফার্স্ট ওনার গাড়ি আছে, অল পেপার আপডেট আছে, হিরো প্যাশন প্রো পেয়ে যাচ্ছ, মাত্র তোমাদের 32,000 টাকা দাম পড়বে। লাল কালার গাড়ি আছে, খুব সুন্দর কন্ডিশনে আছে। 2021-এ স্প্লেন্ডার পেয়ে যাচ্ছ, স্প্লেন্ডার প্লাস গাড়ি, 2021-এর মডেল আছে। এটা তোমাদের দাম পড়বে মাত্র 40,000 টাকা দাম পড়বে। এই কমার্শিয়াল নাম্বার করা আছে, জানো তো এখন কমার্শিয়াল নাম্বার করতে গেলে খুবই ঝামেলা হচ্ছে। তো ওলা উবেরে তোমরা কাজ করছো, তাদের জন্য তো খুবই সুবিধা এই গাড়িটা। তারা তো চেষ্টা করেও কমার্শিয়াল নাম্বার পাচ্ছে না, অলরেডি একটা কমার্শিয়াল নাম্বার করা রেডি করা গাড়ি আছে। তো তোমরা যদি মনে করো এটা কমার্শিয়ালও ইউজ করতে পারবে, কমার্শিয়ালও ইউজ করতে পারবে। খুব সুন্দর একখানা গাড়ি পেয়ে যাচ্ছ, 2021-এর গাড়ি আছে, স্প্লেন্ডার গাড়ি আছে। দেখো এত সুন্দর একখানা গাড়ি আছে, ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে। এটা তোমাদের মাত্র 40,000 টাকা দাম পড়বে। ফ্রেশ গাড়ি একদম পেয়ে যাচ্ছ, মাত্র তোমাদের দাম পড়বে 40,000 টাকা দাম পড়বে। এত সুন্দর একখানা গাড়ি, অল পেপার কিন্তু আপডেট পেয়ে যাচ্ছ, ফার্স্ট ওনার গাড়ি পেয়ে যাচ্ছ। নাম চেঞ্জ কিন্তু খুব তাড়াতাড়ি করিয়ে দেবো, এক সপ্তাহ 10 দিনের মধ্যে নাম চেঞ্জ হয়ে যাবে। আর একটা দেখো হোন্ডা ইউনিকর্ন পেয়ে যাচ্ছে, এবিএস মডেলের সাথে আছে, BS4-এর গাড়ি, একদম লাস্ট মডেল আছে, টপ মডেলটা আছে। এটা তোমাদের দাম পড়বে মাত্র 52,000 টাকা দাম পড়বে। BS4-এর গাড়ি আছে, এবিএস মডেলের সাথে আছে। এত সুন্দর একখানা ইউনিকর্ন আছে, খুব সুন্দর কন্ডিশনে গাড়ি আছে, খুব কম চলা ফ্রেশ কন্ডিশনে একটা ইউনিকর্ন পেয়ে যাচ্ছে, এবিএস মডেলের সাথে আছে, টপ মডেলের সাথে পেয়ে যাচ্ছে। এটা তোমাদের মাত্র 52,000 টাকা দাম পড়বে। তো আজকের মতো এতটাই। দেখো তো আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিই, বাইনান হসপিটাল মোড়, একদম বাইনান হসপিটাল মোড়, রোডের ধারে, রোডের সামনে। দেখো রোডের সামনে তোমরা গ্যারেজটা পেয়ে যাচ্ছ। গ্রামীণ সার্ভিস স্টেশনে একটা ব্যানার লাগানো পাবে। দেখো তো একদম দোকান, এই দোকান হচ্ছে মোশাররফ বাবুর বাইকের দোকান বলবে, একদম দোকানের সামনেই নামিয়ে দেবে, একদম রোডের ধারে দোকান পেয়ে যাচ্ছ। আর প্রত্যেকটা গাড়ি যদি তোমরা গাড়ি যদি কেউ নেবার ইচ্ছা থাকে তাহলে একটা করে আধার কার্ডের জেরক্স, একটা করে ভোটার কার্ডের জেরক্স আর 2 কপি ফটো আনবে। তো আবার দেখা হবে নেক্সট উইকে, পরের ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। এত তোমাদের জন্য সকাল 6টা দিয়ে উঠে খাটছি, তো ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর পরের কালেকশানগুলো আমি আবার হোয়াটসঅ্যাপে আমার লিঙ্ক দেওয়া আছে, পরের কালেকশানের ফটোগুলো আমি ওতে পাঠিয়ে দেবো। পরে কী কী গাড়ি আরও ঢুকেছে গাড়ি, তো সেই গাড়ির আমি আপডেটগুলো আমার হোয়াটসঅ্যাপের লিঙ্কে আমি দিয়ে দেবো। তো হোয়াটসঅ্যাপের লিঙ্কটা দেওয়া আছে, ওখানে গিয়ে তোমরা গ্রুপটা অ্যাড করে নাও, ওখানে তোমরা পরের গাড়ির লিঙ্কটা পেয়ে যাচ্ছ, পরের গাড়ির আপডেটগুলো পেয়ে যাবে। চলো দেখা হবে আবার পরের ভিডিওতে, সবাই ভালো থেকো।